সজাগ থাকো বাংলাদেশ।
31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা শেরপুর শহরে আমরা এই লিফলেট আমরা বিতরণ করলাম। এই অনুষ্ঠানে আপনারা যারা কষ্ট করে আসছেন, আমরা এই যেহেতু নামাজের সময় হয়ে গেছে, আপনারা কষ্ট করে আইসা এই যে 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা দোকানে দোকানে গিয়ে লিফলেট এবং 31 দফার যে বক্তব্য এবং এর মধ্যেই যে বাংলাদেশের সমৃদ্ধি নির্ভর করে এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের বাংলাদেশের প্রতি যে তার ভালোবাসা, এটা 31 দফার মাধ্যমে এটা প্রকাশ পাইছে। আমরা এটা জনগণের মধ্যে আমরা এটা সকলে মিলে আমরা তুলে ধরলাম ইনশাআল্লাহ। 31 দফার মাধ্যমে আমরা বাংলাদেশটাকে আমরা স্বনির্ভর বাংলাদেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ। বাংলাদেশে কোনো বৈষম্য থাকবে না, দুর্নীতি থাকবে না। আমরা শেরপুরে রাজনৈতিক পরিবেশ, পরিচ্ছন্ন রাজনৈতিক পরিবেশ ইনশাআল্লাহ আমরা সৃষ্টি করতে চাই, আমরা করব ইনশাআল্লাহ। আমাদের মধ্যে কোনো চাঁদাবাজি থাকবে না, ধান্দাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না। আমরা স্বচ্ছতার সাথে রাজনীতি করবো ইনশাআল্লাহ। আরেকটি কথা বলতে চাই, সনাতন ধর্মের লোকদের আমাদের দুর্গাপূজা চলছে। আমরা এই ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবী দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের সমস্ত নেতৃবৃন্দ আমরা আমাদের সনাতন ধর্মী যারা ভাইয়েরা বোনেরা আছেন, আমাদের দেশের সর্বোচ্চ আইনের আর্টিকেল 7-এ বলা আছে, সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সবাই যার যার ধর্ম নির্বিঘ্নে প্রতিপালন করবে। আমরা জাতীয়তাবাদী দল তাদের ধর্ম পালনে আমরা সর্বদাই পাশে থাকব, তাদেরকে সহযোগিতা দিব, যেন কোনো সন্ত্রাসী, কোনো উগ্রবাদী তাদেরকে কোনো প্রকার অন্যায় অত্যাচার করতে না পারে। এ ব্যাপারে জাতীয়তাবাদী দলের সমস্ত নেতাকর্মীরা অত্যন্ত প্রহরীর মতো তাদেরকে সহযোগিতা দিবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ দিয়ে নামাজের যেহেতু সময়।